যারা মাদ্রাসায় পড়তে পারেন নাই, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার কামিল ক্লাসে পড়তে পারেন নাই, ফাজিল ক্লাসে পড়তে পারেন নাই, কোরআন হাদিস দেখে দেখে অর্থ বোঝার ক্ষমতা নেই, তাদের জন্য এই বারো দিন ব্যাপী মাহফিল।
যারা মাদ্রাসায় পড়তে পারেন নাই, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার কামিল ক্লাসে পড়তে পারেন নাই, ফাজিল ক্লাসে পড়তে পারেন নাই, কোরআন হাদিস দেখে দেখে অর্থ বোঝার ক্ষমতা নেই, তাদের জন্য এই বারো দিন ব্যাপী মাহফিল।
আওয়াজ করে বলুন, এগুলার মধ্যে অনেক ফায়দা আছে না নাই?
আওয়াজ করে বলুন, এগুলার মধ্যে অনেক ফায়দা আছে না নাই?
আওয়াজ করে বলেন, আছে না নাই?
আওয়াজ করে বলেন, আছে না নাই?
এরপর আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে বড় চমৎকার করে বলেন।
এরপর আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে বড় চমৎকার করে বলেন।
এরপরে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান
এরপরে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এরপরে আল্লাহ তাআলা সূরা কিয়ামার তৃতীয় নম্বর আয়াতে বলেন, মানুষ মনে করলো, কাফেররা মনে করলো, যারা নিয়মিত সুদ খায় তারা মনে করলো, যারা মাদক ব্যবসায়ী তারা মনে করলো, যারা সন্ত্রাসী তারা মনে করলো, যারা অন্যের জায়গা দখল করে মার্কেট বানায় তারা মনে করলো, তারা মনে করলো আল্লাহ নাজমা ইযামা, আমি আল্লাহ মানুষকে মৃত্যুর পরে আবার তাদের শরীর গোড়া বানাইতে পারবো না।
এরপরে আল্লাহ তাআলা সূরা কিয়ামার তৃতীয় নম্বর আয়াতে বলেন, মানুষ মনে করলো, কাফেররা মনে করলো, যারা নিয়মিত সুদ খায় তারা মনে করলো, যারা মাদক ব্যবসায়ী তারা মনে করলো, যারা সন্ত্রাসী তারা মনে করলো, যারা অন্যের জায়গা দখল করে মার্কেট বানায় তারা মনে করলো, তারা মনে করলো আল্লাহ নাজমা, আমি আল্লাহ মানুষকে মৃত্যুর পরে আবার তাদের শরীর গোড়া বানাইতে পারবো না।
আমরা তো মাটির সাথে মিশে যাব, আমাদের শরীরের মাংস হাড্ডি গুলা মাটির সাথে মিশে যাবে, আবার আমাদেরকে আল্লাহ কিভাবে শাস্তি দিবে?
আমরা তো মাটির সাথে মিশে যাব, আমাদের শরীরের মাংস হাড্ডিগুলা মাটির সাথে মিশে যাবে, আবার আমাদেরকে আল্লাহ কিভাবে শাস্তি দিবে?
দুনিয়ার থেকে চলে গেলাম, কবরে মিশে গেলাম, আমার জিন্দেগি শেষ।
দুনিয়ার থেকে চলে গেলাম, কবরে মিশে গেলাম, আমার জিন্দেগি শেষ।
এই কথা যারা মনে করেছে, আমার আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
এই কথা যারা মনে করেছে, আমার আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
বান্দারে বান্দা মনে রাখো, মরণের পরে আমি আবার তোমার শরীর জান্নাতে অথবা জাহান্নামে দেওয়ার জন্য বানানোর ক্ষমতা আছে।
বান্দারে বান্দা মনে রাখো, মরণের পরে আমি আবার তোমার শরীর জান্নাতে অথবা জাহান্নামে দেওয়ার জন্য বানানোর ক্ষমতা আছে।
একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
বলেন আল্লাহর ক্ষমতা আছে না নেই?
বলেন আল্লাহর ক্ষমতা আছে না নেই?
আর একটু জোরে বলেন আছে না নাই?
আর একটু জোরে বলেন আছে না নাই?
সুতরাং মনোযোগ।
সুতরাং মনোযোগ।
চারটা আয়াত আমরা দেখলাম।
চারটা আয়াত আমরা দেখলাম।
তাহলে আল্লাহ তাআলা বলছেন, মানুষ মনে করেছে মরে গেলাম, আমার দাদাকে কবর দিছি, এরপরে বিশ ত্রিশ বছর পরে আরেকটা কবর যখন করলাম, দেখলাম দাদার শরীরের মাংস তো নাই, হাড্ডিগুলা পর্যন্ত টুকরা টুকরা হয়ে মাটিতে মিশে আছে।
তাহলে আল্লাহ তাআলা বলছেন, মানুষ মনে করেছে মরে গেলাম, আমার দাদাকে কবর দিছি, এরপরে বিশ ত্রিশ বছর পরে আরেকটা কবর যখন করলাম, দেখলাম দাদার শরীরের মাংস তো নাই, হাড্ডিগুলা পর্যন্ত টুকরা টুকরা হয়ে মাটিতে মিশে আছে।
তো কিসের মুনকার নাকির, কিসের আযাব আযাব, কিসের জাহান্নামের শাস্তি?
তো কিসের মুনকার নাকির, কিসের আযাব আযাব, কিসের জাহান্নামের শাস্তি?
এখানে তো আগুনও দেখি নাই, এখানে তো অজগর সাপও দেখি নাই, এখানে তো সাপ বিচ্ছু দেখি নাই, মাটির সাথে তো পুরা বডি মিশে গেল।
এখানে তো আগুনও দেখি নাই, এখানে তো অজগর সাপও দেখি নাই, এখানে তো সাপ বিচ্ছু দেখি নাই, মাটির সাথে তো পুরা বডি মিশে গেল।
তাহলে বোঝা গেল মরণ মানে শেষ, তার মানে এই দুনিয়ায় শেষ।
তাহলে বোঝা গেল মরণ মানে শেষ, তার মানে এই দুনিয়ায় শেষ।
এই দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা কিছুই তুমি বলতে না পারো।
এই দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা কিছুই তুমি বলতে না পারো।
এই ধরনের করে যতদিন আছে খেয়ে নাও।
এই ধরনের করে যতদিন আছে খেয়ে নাও।
এই কথা যারা বলে, আল্লাহ বলে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ কি মনে করেছে আমি তার হাড্ডি তার মাংস এই যে আলাদা আলাদা হয়ে যাওয়া টুকরাগুলা জমা করতে পারবো না, আবার কি বানাতে পারবো না?
এই কথা যারা বলে, আল্লাহ বলে
বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, তার আঙ্গুলের মাথা দুনিয়াতে যেভাবে ছিল সিম কেনার জন্য আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট দিয়েছে, আব্দুল খালেকের সাথে আব্দুল আউয়ালের এই যে আঙ্গুলের ছাপ মিলে নাই, সাত ভাই আলাদা আলাদা আঙ্গুলের ছাপ, স্বামীর সাথে স্ত্রী আলাদা আলাদা আঙ্গুলের ছাপ, বাবার সাথে ছেলে আলাদা আলাদা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, মার সাথে মেয়ে কারোর সাথে মিলে না, সাড়ে সাতশত কোটি মানুষের আলাদা আলাদা আঙ্গুলের ছাপ। আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, প্রত্যেক মানুষ যেইভাবে যেইভাবে আলাদা আলাদা ভাবে আঙ্গুলের ছাপ নিয়ে দুনিয়ায় ছিল, আমি আল্লাহ মরণের পরে আবারও বানানোর ক্ষমতা রাখি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আপনারা ডিস্টার্ব যেন না হয় এদিকে লক্ষ্য রাখবেন ভলান্টিয়াররা, আর আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে মনোযোগী হওয়ার তৌফিক দেখ, আমিন বলেন। আল্লাহ বলছেন সূরা কিয়ামার মধ্যে লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, আল্লাহ বলছেন আমি আল্লাহ কিয়ামতের দিনের কসম করতেছি। সুবহানাল্লাহ বলেন। কিসের কসম? কিয়ামতের দিনের কসম আল্লাহ করছেন। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এবং সেই নফসের কসম যেটা কিয়ামতের দিন যখন কিয়ামত শুরু হবে তখন নিজেকে নিজে তিরস্কার করবে। আরে আসমান তো দেখি ভেঙে গেল, এতদিন তো শুনছিলাম হুজুররা কিছু বিশ্বাস করছি কিছু করি নাই, যেভাবে যেভাবে বললো সেভাবে তো হলো, সূর্য চন্দ্র টক্কর লাগলো, আসমান ভেঙে গেল, জমিন তো ধসে যাচ্ছে, সারা পৃথিবী ভূমিকম্প হয়ে উলট পালট হয়ে যাচ্ছে। হাইরে আমি কি করলাম, কেন আমি নামাজ পড়লাম না, কেন আমি আল্লাহর জমিনে আল্লাহকে সিজদা দিলাম না, কেন আরেকজনের জায়গা দখল করলাম, কেন আমি অন্যায় করলাম, কেন আমি ব্যভিচার করলাম, মদ জুয়া এগুলাতে কাটাইলাম, নিজেকে নিজে তিরস্কার করবে। আল্লাহ বলেন আমি সেই নফসের কসম করতেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা কি সুবহানাল্লাহ জোরে বলার অভ্যাস আছে? দেখে একটু মহব্বতে বলেন তো সুবহানাল্লাহ।
এটা এই আওয়াজটা রাখবেন, তাহলে আমার কথা বলতে ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কিয়ামার মধ্যে কসম করেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরায় কিয়ামতের আলোচনা করেছেন, সেখান থেকে আমরা কয়েকটা সূরা থেকে কিছু কিছু আয়াত তেলাওয়াত করব। এরপরে দাজ্জাল কিভাবে আসবে, ইয়াজুজ মাজুজ কিভাবে আসবে, ঈসা আলাইহিস সালাম কখন নাজিল হবে, হযরতে ইমাম মাহদির জন্ম কেমন হবে, দাজ্জালের সাথে ঈসা আলাইহিস সালামের ফাইট কেমন হবে, ইয়াজুজ মাজুজ এই দুনিয়ার মধ্যে কি করবে, কিয়ামতের আগের সমস্ত আলামতগুলো আমরা বর্ণনা করব। এর আগে আমরা কয়েকটা সূরার কিছু কিছু আয়াত আমরা দেখব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলেন, আল্লাহ কেন তুমি কোরআনে কিয়ামতের আলোচনা করেছো, আল্লাহ সূরা কিয়ামা নামে আলাদা একটা সূরা কেন নাযিল করেছো, সূরা জিলজালে কেন কিয়ামতের আলোচনা করেছো, সূরা ইনফিতারে কেন তুমি কিয়ামতের আলোচনা করেছো? আমার আল্লাহ আমাদেরকে বুঝাই দিলেন, বান্দারে এই জন্য আলোচনা করলাম, তোমরা যারা মনে করেছো বিল্ডিং যেটা করেছি এটাই হলো আমার ঠিকানা, আমি যে প্রপার্টি করলাম, আমি যে ওই যে ব্যাংকের মধ্যে টাকা পয়সা জমাইলাম, এটা হলো আমার নিজের সম্পদ, এটা যেন তোমার খেয়ালের মধ্যে না আসে, এই জন্য আমি কিয়ামতের বর্ণনা দিলাম। অর্থাৎ এই দুনিয়ার কিছুই থাকবে না, একদিন গোটা দুনিয়া আমি আল্লাহ নিজেই ফানা করে দেব। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আল্লাহ বলছে আমি নিজেই বানালাম, আমি নিজে তৈরি করেছি, আবার আমি নিজেই এই দুনিয়া শেষ করে দেব। সুতরাং এই দুনিয়া নিয়ে বাহাদুরি করার কোন সুযোগ বলেন না, কোন সুযোগ জায়গা যার এক দোন জায়গা আছে তার জন্য সাড়ে তিন হাত, যার কিচ্ছু ছিল না, এক ইঞ্চি জায়গা ছিল না, তার জন্য মরণের পরে কবরের জায়গা আছে না নেই? যার এক আলমিরা কাপড় ছিল তার জন্য সাদা কাফন, আর যার কিছু ছিল না, রাস্তায় ভিক্ষুক পড়েছিল উলঙ্গ, তার জন্য এক টুকরা সাদা কাফন। জোরে বলেন ঠিক না? এজন্য আল্লাহ বলে দুনিয়া নিয়ে অহংকার না করার জন্য আমি তোমাদেরকে এই জিনিসটা বুঝাচ্ছি কিয়ামতের আলোচনা করে কোরআনের বিভিন্ন সূরায়। বান্দারে, এই এই বিল্ডিং, এই ফ্ল্যাট, এই জায়গা, এই ক্ষমতা, এটা স্থায়ী নয়। তোমার আসল ঠিকানা কবর, এরপরে হাসর, এরপরে তুমি নামাজি হও, তোমার জন্য আটটা বেহেশতের দরজা খোলা থাকবে। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় চমৎকার করে বলেন, প্রতিটা শব্দ খেয়াল করবেন আর মহব্বতের প্রচার প্রকাশ করবেন, আগ্রহ দেখাবেন, আগ্রহ নিয়ে আলোচনা শুনবেন। কারণ আমাদের এই মিলাদুন নবীর বারো দিনের সেমিনার, এটা বারো দিনের গল্প কাহিনী নয়, এক একটা বিষয়ের এক একটা ক্লাস। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। যারা মাদ্রাসায় পড়তে পারেন নাই, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার কামিল ক্লাসে পড়তে পারেন নাই, ফাজিল ক্লাসে পড়তে পারেন নাই, কোরআন হাদিস দেখে দেখে অর্থ বোঝার ক্ষমতা নেই, তাদের জন্য এই বারো দিন ব্যাপী মাহফিল। আওয়াজ করে বলুন, এগুলার মধ্যে অনেক ফায়দা আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? এরপর আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে বড় চমৎকার করে বলেন। এরপরে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এরপরে আল্লাহ তাআলা সূরা কিয়ামার তৃতীয় নম্বর আয়াতে বলেন, মানুষ মনে করলো, কাফেররা মনে করলো, যারা নিয়মিত সুদ খায় তারা মনে করলো, যারা মাদক ব্যবসায়ী তারা মনে করলো, যারা সন্ত্রাসী তারা মনে করলো, যারা অন্যের জায়গা দখল করে মার্কেট বানায় তারা মনে করলো, তারা মনে করলো আল্লাহ নাজমা ইযামা, আমি আল্লাহ মানুষকে মৃত্যুর পরে আবার তাদের শরীর গোড়া বানাইতে পারবো না। আমরা তো মাটির সাথে মিশে যাব, আমাদের শরীরের মাংস হাড্ডি গুলা মাটির সাথে মিশে যাবে, আবার আমাদেরকে আল্লাহ কিভাবে শাস্তি দিবে? দুনিয়ার থেকে চলে গেলাম, কবরে মিশে গেলাম, আমার জিন্দেগি শেষ। এই কথা যারা মনে করেছে, আমার আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। বান্দারে বান্দা মনে রাখো, মরণের পরে আমি আবার তোমার শরীর জান্নাতে অথবা জাহান্নামে দেওয়ার জন্য বানানোর ক্ষমতা আছে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন আল্লাহর ক্ষমতা আছে না নেই? আর একটু জোরে বলেন আছে না নাই? সুতরাং মনোযোগ। চারটা আয়াত আমরা দেখলাম। তাহলে আল্লাহ তাআলা বলছেন, মানুষ মনে করেছে মরে গেলাম, আমার দাদাকে কবর দিছি, এরপরে বিশ ত্রিশ বছর পরে আরেকটা কবর যখন করলাম, দেখলাম দাদার শরীরের মাংস তো নাই, হাড্ডিগুলো পর্যন্ত টুকরা টুকরা হয়ে মাটিতে মিশে আছে। তো কিসের মুনকার নাকির, কিসের আযাব আযাব, কিসের জাহান্নামের শাস্তি? এখানে তো আগুনও দেখি নাই, এখানে তো অজগর সাপও দেখি নাই, এখানে তো সাপ বিচ্ছু দেখি নাই, মাটির সাথে তো পুরা বডি মিশে গেল। তাহলে বোঝা গেল মরণ মানে শেষ, তার মানে এই দুনিয়ায় শেষ। এই দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা কিছুই তুমি বলতে না পারো। এই ধরনের করে যতদিন আছে খেয়ে নাও। এই কথা যারা বলে, আল্লাহ বলে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ কি মনে করেছে আমি তার হাড্ডি, তার মাংস, এই যে আলাদা আলাদা হয়ে যাওয়া টুকরাগুলা জমা করতে পারবো না, আবার কি বানাতে পারবো না? বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, তার আঙ্গুলের মাথা দুনিয়াতে যেভাবে ছিল, সিম কেনার জন্য আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট দিয়েছে আব্দুল খালেকের সাথে আব্দুল আউয়ালের এই যে আঙ্গুলের ছাপ মিলে নাই, সাত ভাই আলাদা আলাদা আঙ্গুলের ছাপ, স্বামীর সাথে স্ত্রী আলাদা আলাদা আঙ্গুলের ছাপ, বাবার সাথে ছেলে আলাদা আলাদা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, মার সাথে মেয়ে কারোর সাথে মিলে না, সাড়ে সাতশত কোটি মানুষের আলাদা আলাদা আঙ্গুলের ছাপ। আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, প্রত্যেক মানুষ যেইভাবে যেইভাবে আলাদা আলাদা ভাবে আঙ্গুলের ছাপ নিয়ে দুনিয়ায় ছিল, আমি আল্লাহ মরণের পরে আবারও বানানোর ক্ষমতা রাখি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। আমার আল্লাহর সেই ক্ষমতা আছে না নেই? কথা বলে আছে। এই জন্য আল্লাহ বলছেন বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। বানান শব্দের অর্থ কোরআনের, এটা তো হচ্ছে আঙ্গুলের মাথা। জোরে বলেন কিসের মাথা? আঙ্গুলের মাথা। তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের পরে, একটু গণ হয়ে বসেন আপনারা, বাচ্চারা নীরবে বসে যাও, কোন ধরনের এখানে ফাঁকের ভিতরে ঢুকাই দেন এদেরকে, ফাঁকের ভিতরে, এখানে ফাঁকা যাতে না থাকে। মহব্বতের আওয়াজে জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা আসুন আসুন এরপরে আরেকটা সূরা দেখি। সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা, এই সূরার নাম সূরা ইনফিতার। নাম কি বললাম? সূরা ইনফিতার। আল্লাহ কি চমৎকার করে কিয়ামতের বর্ণনা করতেছেন। আমাদের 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 কাজকর্ম যেন সীমার বাইরে চলে না যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ কি সুন্দর করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت يا أيها الإنسان ما غرك ما غرك بربك الكريم.
একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার। সূরা ইনফিতারে কি বলা হলো? আল্লাহ বলে ইদা সামাউন ফাতারাত। যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যখন আকাশ ভেঙে যাবে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, যখন এই যে তারকাগুলা একটা আরেকটার সাথে ধাক্কা লেগে বিক্ষিপ্ত হয়ে যাবে, নিজের জায়গায় থাকবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সাগরের পানিগুলা নিজের জায়গায় থাকবে না, সেখান থেকে তীরে চলে আসবে অথবা সাগরের পানি শুকিয়ে যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, যখন কবরের ভিতরের মানুষগুলা উপরের দিকে উঠে যাবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আর মানুষ জানতে পারবে সে আগে কি করেছে পরে কি করেছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা দেখেন, আল্লাহর হিসাব দেখেন, আল্লাহ কিয়ামতের কসম করেছেন আগে সূরায়, এদিকে দেখবেন, আগে সূরা কিয়ামতের কসম করে আল্লাহ বললেন আমি তোমাদেরকে আবার বানাইতে পারবো, খবরদার মনে করিও না এই জীবন শেষ জীবন। এরপরে আবার এখানেও আকাশ ভেঙে যাবে, চাঁদ টুকরা টুকরা হয়ে যাবে, সব বলার পর আল্লাহ তাআলা এবার কি বলতেছেন? আল্লাহ বলছেন হে ইনসান, আল্লাহর দরবার থেকে তোমাকে কে দূরে নিয়ে গেল? সুবহানাল্লাহ বলেন। কে দুলিয়ে দূরে নিয়ে গেল? আল্লাযী খালাকাকা ফাসাওয়াক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সুন্দর করে আকৃতি দিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবা, যেইভাবে আল্লাহ চেয়েছেন চমৎকার করে তোমার শরীর আল্লাহ তৈরি করেছেন। সুতরাং এই আসমান জমিন সবকিছু ধ্বংস করে ফেলবো আমি আল্লাহ, কিন্তু যে আল্লাহ তোমাকে তৈরি করেছেন সে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। নামাজ পড়তেই হবে, হালাল খেতে হবে, হারাম রিজিক সুদ ঘুষ আওয়াজ করে বলেন খাওয়া যাবে না। কে বলেছেন? একটু আমার দিকে দেখেন সবাই, জোরে বলেন কে বলেছেন? আল্লাহ। এরপর আসেন আরেকটা সূরা, সেই সূরাকে বলা হয় সূরা জিলজাল। বলেন না নাম কি? সূরা জিলজাল। বড় চমৎকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
সবাই একবার দেখি অন্তর থেকে বলেন তো আল্লাহু আকবার। সহজ সহজ ভাবে বুঝাই দিই। আপনি মাদ্রাসায় যেহেতু পড়েন নাই, কোরআনের আয়াত তাফসীর অনুবাদ করা শিক্ষকদের কাছে শুনেন নাই। এই যে মাদ্রাসা এখানে আমরা যদি মাহফিলে এগুলা সুন্দর করে বুঝাই দিতে পারি, আপনি যদি বুঝতে পারেন, বলেন সওয়াব আছে না নাই? এক হাজার গল্প কাহিনী কমেডি, অনেক ধরনের ওয়াজ আছে দুনিয়াতে, অনেক সার্কাস আছে। ওয়াজের নামে সার্কাস, ওয়াজের নামে জোকস, ওয়াজের নামে কমেডি, ওয়াজের নামে মানুষকে ধোঁকা দিয়ে টাকা নিয়ে চলে যাওয়া, এগুলা না করে কোরআনের কিছু সূরা যদি আমরা আপনাদেরকে বুঝাই দিতে পারি, আপনার ভিতরে যদি আল্লাহর ভয় আসে, আওয়াজ করে বলেন সওয়াব কি কম হবে নাকি বেশি হবে? এজন্য আপনাদেরকে বলছি, কিয়ামতের ঘটনাগুলা বলার আগে এই তিনটি সূরা নিয়ে আলোচনা করে দুই চার চার পাঁচ মিনিট পাঁচ মিনিট করে তিনটা মিলে পনেরো মিনিট, এরপরে আমরা ডাইরেক্ট দাজ্জাল কেমন, ইয়াজুজ মাজুজ কেমন, ঈসা আলাইহিস সালাম কেমন, সব আমরা আলোচনা করব। একবার জোরে বলেন ইনশাআল্লাহ। সূরা জিলজালে আল্লাহ কি বলছেন দেখেন, সূরা জিলজালে বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই দুনিয়াটা মারাত্মকভাবে ভূমিকম্পে প্রকম্পিত হবে। ভূমিকম্প আছে না নেই? আমি শুনলাম আসলে ফেক নিউজটা আমার রাতের বেলা মাহফিল করে, দিনের বেলা ক্লাস করে, আবার সোশ্যাল মিডিয়া নিউজ সাইটগুলা যাচাই বাছাই করা অনেক সময় সম্ভব হয় না। আফগানিস্তানে যে ভূমিকম্প হয়েছে বলছে এটা কি ঠিক? শুনলাম যে কালকে নাকি আজকে আফগানিস্তানে ভূমিকম্প হলো, এর আগে হলো তুরস্কে, এর আগে বিভিন্ন জায়গায় ভূমিকম্প আছে না নেই? কথা বলেন না। এগুলা হচ্ছে মৃদু ভূমিকম্প, কিয়ামতের তুলনায় কিছুই না। যদিও যেই মানুষের উপরে ঘর ভেঙে পড়েছে, মাটির নিচে নিজে ঢুকে গেছে ঘর সহ, তার জন্য ওই দিনটাই কিয়ামত। ঠিক কিনা বলেন? যেই এলাকায় সুনামি এসে গোটা দেশ ভাসিয়ে নিয়ে গেছে, তার মৃত্যু হয়েছে, ওইটাই তার জন্য কিয়ামত। যদিও ছোট কিয়ামত, কিন্তু আসল কিয়ামত আছে না নেই?
কথা বলেন, আছে না নাই? তো এগুলা আল্লাহ একটু একটু দেখাচ্ছে কেন? কারণ আপনি তো বুঝতে পারবেন না। আপনি যেমন ভাবে চিন্তা করতেছেন, আপনি মানে যারা যারা বিশ্বাস নেই তাদের কথা বলছি, আপনি চিন্তা করতেছেন আমি তো কবর দিলাম, এখানে কি আযাব হয় কোনোদিন দেখি না, সুতরাং কিয়ামত হবে, ভূমিকম্প হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, চাঁদ সূর্য টক্কর লাগবে, দিন রাত থাকবে না, সাগরের পানি শুকিয়ে যাবে, এগুলা মনে হয় বানানো তোলানো কথা। এজন্য আল্লাহ পাক মাঝে মধ্যে কিছু কিছু জায়গায় তুফান দিয়ে, ভূমিকম্প দিয়ে, ভূমি ধস দিয়ে এবং এবং বন্যা সাইক্লোন দিয়ে আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন মানুষকে, বান্দারে আমি যদি কয়েকটা সেকেন্ডে ভূমিকম্পে এক হাজার, দেড় হাজার, দুই হাজার মানুষকে জিন্দা দাফন করতে পারি, আমি আল্লাহ দুনিয়া বানাইছি, আমি আল্লাহ এই দুনিয়া আবার ধ্বংস করতে পারি। একটু জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ পারে কি পারে না? এজন্য বলছেন, মনোযোগ দিয়ে শোনেন, বড় চমৎকার আলোচনা। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, দুনিয়া যেমন যখন ভয়ঙ্কর ভাবে প্রকম্পিত হবে, তারপরে কি হবে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, দুনিয়ার ভিতর থেকে ভিতরে যা যা আছে সব বের করে দিবে। ভিতরে দুই প্রকার জিনিস, কথা বলেন কয় প্রকার? এক প্রকার হলো বাপ দাদা নানা চাচা যেগুলার আমি দাফন করছি সেগুলা, কিয়ামতে শুরু হওয়ার সময় ইসরাফিল যখন ফু দিবে তখন এগুলা ভিতর থেকে বাইরে বের করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এক এক দ্বিতীয়ত দ্বিতীয়ত বোঝা মানি, দ্বিতীয় বোঝা হলো, আওয়াজ করে বলুন, এই জমিনের নিচে, মাটির নিচে স্বর্ণ চাঁদি তেল আছে না নেই? বিভিন্ন দেশে এখনো দেখবেন অনেক আরবের দেশ আছে যেখানে মাটির উপরে গাছ নাই। আপনি এখানে একটা আমের আটি ফেলে দিলে ছয় মাস পরে সেটা থেকে গাছ ওঠে। আপনি কোন একটা কিছু খেয়ে বিচি ফেলে দিলে সেখানে সারা উঠে যায় বাংলাদেশে। কিন্তু আরবে আপনি হাজার টাকা খরচ করলেও একটা সারা বাঁচায় রাখা কষ্ট হয়, ঠিক কিনা বলেন? অথচ সেখানে মাটির নিচে তেলের খনি, মাটির নিচে স্বর্ণ, বিভিন্ন ধরনের কয়লার খনি সেখানে আছে না নেই? আছে। আল্লাহ বলে, বান্দারে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কিয়ামতের আগে ইসরাফিল ফু দেওয়ার সাথে সাথে নিচে যা আছে সব উপরে উঠে যাবে। মনে করেছো সামান্য স্বর্ণ চাঁদি? না না, এক একটা দশ তলার বিল্ডিং এর পিলার যত বড়, ওই পরিমাণ বিশাল বিশাল স্বর্ণের পিলার মাটির নিচ থেকে উঠবে। মানুষ সেদিন কেউ এক সামান্য এক বিগত জায়গার জন্য বাইয়ে বাইয়ে মারামারি করেছো, এলাকার মানুষের মধ্যে মারামারি করেছো, একজন আরেকজনের উপরে আঘাত করেছো, শত্রুতা করেছো, একজন আরেকজনের বিরুদ্ধে কাজ করেছো। আল্লাহ বলে, ও ও বান্দারে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, স্বর্ণের পিলার, বড় বড় ডেকসি, মণি, মানিক, মুক্তা, ডায়মন্ড এগুলা বের হয়ে মানুষের পিছনে পিছনে দৌড়াবে, বলবে ভাইয়ে ভাইয়ে মারামারি করছিল না টাকার জন্য, স্বর্ণের জন্য, ডায়মন্ডের জন্য, বিভিন্ন ধরনের টাকা পয়সার জন্য, এই নাও না, আমরা মাটির নিচ থেকে স্বর্ণ এসে গেছি, একটু নাও। তখন আল্লাহ বলে, ওয়া
আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। মানুষ স্বর্ণের দিকে, রূপার দিকে, ডায়মন্ডের দিকে, টাকা পয়সার দিকে দেখবে না। তখন মানুষ বলবে এই দুনিয়ার কি হলো, এই দুনিয়ার কি হলো, এই দুনিয়ার কি হলো, এখন আমার স্বর্ণ চাঁদি লাগবে না, একটু আল্লাহর রহমত চাই, একটু আমার দয়াল নবীর সুপারিশ চাই। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।